হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এপিসোডে আমি আপনাদের সাথে শেয়ার করব দেড় পাউন্ড একটা ভ্যানিলা স্পঞ্জ কেক। যারা নতুন কাজ করছেন তারাও পারফেক্টভাবে এই কেকটি তৈরি করতে পারবেন। আজকের রেসিপিটা আপনাদের সাথে আমি ডিটেলস আকারে শেয়ার করেছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নিয়ে যাক। প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিব। তার জন্য একটা ছাঁকনিতে হাফ কাপ পরিমাণ আর দুই টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আরও দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কেন দেওয়া হয় এটা আমি পরে বলছি। এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিয়েছি, ওয়ান ফোর টিস্পুন পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। শুকনো উপকরণগুলো খুব ভালো মতো করে চেলে নেব। শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেলে একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, শুকনো উপকরণটা খুব ভালো মতো করে মিশাতে হবে। শুকনো উপকরণগুলো খুব ভালো মতো করে মিশে যাওয়ার পর এক পাশে আমি ডেকে রেখে দিব। অন্য একটা পাত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রায় তিনটা ডিমের সাদা অংশ নিয়েছি। কুসুম আর সাদা অংশটাকে আমি আলাদা করে নিয়েছি। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি, আর হাফ কাপ পরিমাণ চিনি দিব। এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে আমি বিট করে নিব এক থেকে দুই মিনিট পর্যন্ত। আর আপনারা অবশ্যই খেয়াল রাখবেন সাদা অংশে যেন কোনো ধরনের কুসুম না থাকে। এক থেকে দুই মিনিট বিট করার পর আবারও আমি চিনি দিয়ে দিব। এই হাফ কাপ চিনিটাকে আমি কিন্তু দুই থেকে তিনবার করে অ্যাড করব। এতে করে চিনিটা খুব ভালো মতো করে মিশে যাবে। আর শুরু থেকে শেষ পর্যন্ত আমি মিডিয়াম স্পিডে দিয়ে বিট করে নিব। আজকের কেকটা আমি ওভেনে দিয়ে বেক করে নিব। আপনারা চাইলে চুলায় দিয়েও বেক করতে পারেন। আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের কেকের রেসিপি আছে, চুলায় কিভাবে বেক করবেন চাইলে ওইখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সম্পূর্ণ চিনিটুকু দিয়ে আবারও বিট করে নিচ্ছি দুই থেকে তিন মিনিট পর্যন্ত, বা চিনিটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত। বিট করা হয়ে গেলে আমি বিটারটা অফ করে দিব। এবার আমি কুসুমটাকে অ্যাড করে দিচ্ছি। আরও দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আমি আজকে ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করছি, তাই ভ্যানিলা এসেন্স দিচ্ছি। আপনারা যে ফ্লেভারে কেক তৈরি করবেন ওই ফ্লেভারটা অ্যাড করে দিতে পারেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। আবারও বিট করে নিব দশ থেকে পনেরো সেকেন্ড পর্যন্ত। এটা কিন্তু ওভারবিট করা যাবে না, ওভারবিট করলে ডিমের ফোমটা বসে যাবে।
বিট হয়ে যাওয়ার পর বিটারটা আমি সরিয়ে নিব। এবার আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো আমি ধাপে ধাপে অ্যাড করছি। অল্প পরিমাণ শুকনো উপকরণ দিয়ে দেওয়ার পর একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে আলতো হাতে ফুল করে করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু খুব আলতো হাতে মিশাচ্ছি শুকনো উপকরণগুলো। এই পর্যায়ে কিন্তু খুবই ইম্পর্টেন্ট, শুকনো উপকরণটা মেশানোর সময় কিন্তু খুব আলতো হাতে মিশাতে হবে। তাড়াহুড়া করে যদি শুকনো উপকরণটা মিশান তাহলে ডিমের ফোমটা বসে যাবে, তখন কেকের বেসটা কিন্তু একদমই ভালো হবে না। এবার বলছি কর্নফ্লাওয়ারটা কেন দেওয়া হয়। সাধারণত আমাদের দেশে যেসব ময়দা পাওয়া যায় সেগুলা অনেক বেশি স্ট্রং হয়ে থাকে, কেক বানালে কেক শক্ত হয়ে যায়। তাই আমরা ময়দাটাকে উইক করার জন্য কর্নফ্লাওয়ারটা ব্যবহার করে থাকি। অনেকেই প্রশ্ন করে থাকেন, তাই আজকে বলে দেওয়া হয়েছে। আপনারা কেক তৈরি করার সময় কিন্তু এই ছোটো ছোটো টিপসগুলো অবশ্যই মনে রাখবেন, তাহলে আপনাদের কেকও পারফেক্ট হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে শুকনো উপকরণটা আমি খুব ভালো মতো করে মিশিয়ে নিয়েছি। আমি শুকনো উপকরণটা দুই থেকে তিন ধাপে অ্যাড করেছি। শুকনো উপকরণটা কিন্তু একবারে দেওয়া যাবে না, দুই থেকে তিনবার করে অ্যাড করতে হবে। এবার সাত ইঞ্চি একটা মোল্ডে সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নিয়েছি। একটু ট্যাপ করে আমি ওভেনে দিয়ে দিব। একশো ষাট ডিগ্রিতে পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য দিয়ে দিলাম। তিরিশ মিনিট পর কেকটা আমি ওভেন থেকে বের করে নিয়েছি। আর অবশ্যই কিন্তু এক এক ওভেনের তাপমাত্রা কিন্তু এক এক রকম, সেটা বুঝে আপনারা দিবেন। কেকটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, মোল্ড থেকে আমি কেকটা ছাড়িয়ে নিয়েছি। গরম থাকা অবস্থায় কিন্তু বের করতে যাবেন না, এতে করে কিন্তু কেকটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর কেকটা কতটা স্পঞ্জি হয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম তোলার মতো নরম হয়েছে। অনেকে প্রশ্ন করে থাকেন কেকের উপর ভেজা ভেজা ভাব হয়, এটা সাধারণত হয়ে থাকে আপনারা যখন ডিমের ফোমটা করেন খুব ভালো মতো করে বিট করেন না, চিনিটা আস্ত থেকে যায়, তার জন্য কিন্তু কেকের উপরে ভেজা ভেজা ভাবটা হয়। আপনারা ডিমের ফোমটা করার সময় কিন্তু খুব ভালো মতো করে বিট করে নেবেন। এবার কেকটাকে আমি তিনটা লেয়ারে স্লাইস করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে কেকটা। একটা ব্রেড নাইফ দিয়ে আমি কেকটাকে স্লাইস করে নিচ্ছি। আপনারা চাইলে চারটা ভাগে স্লাইস করতে পারেন। আজকের কেক সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করতে পারেন। দেখুন কতটা পারফেক্ট হয়েছে কেকটা। যারা নতুন কাজ করছেন তারাও এই কেকটা খুব সহজে তৈরি করতে পারবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।